আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি আপনার ইনস্টাগ্রাম আইডিকে কিভাবে প্রাইভেট করবেন। বন্ধুরা, আপনাদের মধ্যে এমন অনেক দর্শক আছে যারা হয়তো চাচ্ছেন ইনস্টাগ্রাম আইডিকে তাদের প্রাইভেট করতে, কিন্তু কিভাবে করবেন এটা হয়তো পারছেন না। সেই কারণে যারা ইনস্টাগ্রাম আইডিকে প্রাইভেট করতে পারছেন না তারা এই ভিডিওটিকে প্রথম থেকে একদম শেষ অবধি মনোযোগ করে দেখতে থাকুন। আজকের এই ভিডিওটিতে আপনার ভাই আপনাকে স্টেপ বাই স্টেপভাবে খুব সহজ পদ্ধতিতে দেখিয়ে দিবে কিভাবে একটা ইনস্টাগ্রাম আইডিকে প্রাইভেট করা যায়। তো ভিডিওটিকে বেশি লম্বা না করে চলো ভিডিওটিকে এবার শুরু করি। আমি আপনাদের বন্ধু বিক্রম এবং আপনারা দেখছেন আমার চ্যানেল Bikram Shaw. তো বন্ধুরা, ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রাইভেট করার জন্য আপনারা দেখতে পাচ্ছেন সাইডে একটি মোবাইলের স্ক্রিন রয়েছে। আপনি প্রথমত কী করবেন, আপনার মোবাইল ফোনে যে ইনস্টাগ্রাম অ্যাপ রয়েছে সেই অ্যাপটিকে বন্ধুরা আপনি প্রথমত ওপেন করে দেবেন। ওপেন করে দেওয়ার সাথে সাথে বন্ধুরা দেখতে পাবেন আপনার সামনে এরকম একটি পেজ খুলে আসবে, ইনস্টাগ্রামের হোম পেজ। এবার আপনি কী করবেন, আপনার যে ইনস্টাগ্রামের প্রোফাইল রয়েছে যেখানে আপনি ভিডিও, ফটোজ ইত্যাদি দেখতে পারেন, সেই প্রোফাইলটিতে আপনি চলে আসবেন। এরকম একটি প্রোফাইল দিতে আপনার ইনস্টাগ্রামে চলে আসবেন। চলে আসার পর বন্ধুরা আপনি একদম উপরে দিকে দেখতে পাবেন একটি ট্রিপল লাইন শো করবে। আপাতত শো করছে না, যেহেতু আমি নতুন ইনস্টাগ্রাম খুলেছি। আপনি কী করবেন, যখন শো করবেন আপনি হোম পেজ থেকে আবারও আপনার প্রোফাইলটিতে চলে আসবেন। এবার আপনি দেখতে পাবেন যে উপরের দিকে কিন্তু একটা ট্রিপল লাইন শো করবে। এটা প্রত্যেকটা ইনস্টাগ্রাম আইডিতেই কিন্তু শো করবে। তাই আপনি কী করবেন, আপনার কাছে যদি না শো করে আপনি হোম পেজ থেকে একবার প্রোফাইলটিতে চলে আসবেন, তাহলে কিন্তু শো করবে। এবার আপনি কী করবেন, এই ট্রিপল লাইন আইকনটি যদি দেখতে পাচ্ছেন এখানে বন্ধুরা আপনি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর নিচের দিকে স্ক্রল করবেন। কিছু দূর নিচের দিকে স্ক্রল করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, সিম্পলি অ্যাকাউন্ট প্রাইভেসি লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন প্রাইভেট অ্যাকাউন্ট বলে একটি লেখা রয়েছে, আপনি যদি একে টিক করে দেন তাহলে কিন্তু আপনার ইনস্টাগ্রাম একাউন্ট প্রাইভেট হবে না। আমি আপনাদের দেখে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আমরা এখানে এরকম একটা কিছু লেখা এসেছে, অর্থাৎ আমার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কিন্তু প্রাইভেট হচ্ছে না। আগে কিন্তু আমরা এখান থেকে ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রাইভেট করে নিতাম। তাহলে এবার কীভাবে আমরা ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রাইভেট করব এটা আমি আপনাদের এখন দেখে দিচ্ছি। যেহেতু নতুন আপডেট এসেছে ইনস্টাগ্রামে, তাই এই প্রবলেমগুলো কিন্তু ইনস্টাগ্রামে হয়েই থাকে। ইনস্টাগ্রাম একাউন্ট প্রাইভেট করা যাচ্ছে না যেহেতু, আমি আপনাদের এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে প্রাইভেট করবেন। বন্ধুরা, প্রথমত আপনি দেখে নেবেন যদি আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট ওখান থেকে প্রাইভেট হয়ে যায় তাহলে ভাববেন আপনার ইনস্টাগ্রাম একাউন্ট প্রফেশনাল মোডে নেই। যদি আপনার ওখান থেকে আমি যেটা দেখালাম এখন সেখান থেকে যদি আপনার ইনস্টাগ্রাম একাউন্ট প্রাইভেট না হয় তাহলে ভাববেন আপনার ইনস্টাগ্রাম আইডিতে কিন্তু এই পার্সোনাল ড্যাশবোর্ড বলে একটি লেখা কিন্তু আপনি দেখতে পারবেন। যদি এটা থাকে তাহলে বুঝবেন আপনি যেখান থেকে আমি আপনাদের দেখালাম সেখান থেকে আপনার ইনস্টাগ্রাম অ্যাকাউন্ট কোনোদিনও প্রাইভেট হবে না। এবার আপনাকে কী করতে হবে, আপনার যে অ্যাকাউন্টটি প্রফেশনাল মোডে রয়েছে সেই প্রফেশনাল মোডটিকে প্রথমে অফ করতে হবে, তাহলে কিন্তু আপনার ইনস্টাগ্রাম একাউন্ট প্রাইভেট হবে। তার জন্য আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আবারও উপরের দিকে একটি ট্রিপল লাইন রয়েছে, আপনি কী করবেন সেম ওই ট্রিপল লাইন আইকনটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি দেখতে পাবেন ক্রিয়েটার টুলস অ্যান্ড কন্ট্রোল বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে নিচের দিকে আপনি স্ক্রল করবেন এবং এখানে আপনি দেখতে পাবেন সুইচ অ্যাকাউন্ট টাইপ বলে একটি লেখা রয়েছে। আপনি কী করবেন, সিম্পলি এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে আপনি আপনার অ্যাকাউন্টটিকে আগে যে প্রফেশনাল মোডে ছিল সেই প্রফেশনাল মোড থেকে পার্সোনাল অ্যাকাউন্টে দেখতে পাচ্ছেন নিচের দিকে একটি লেখা রয়েছে, বিজনেস অ্যাকাউন্ট এবং তার নিচে লেখা রয়েছে পার্সোনাল অ্যাকাউন্ট। আপনি কী করবেন, সিম্পলি পার্সোনাল অ্যাকাউন্ট লেখাটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনি যদি এখানে দেখতে পাচ্ছেন সুইচ টু পার্সোনাল অ্যাকাউন্ট বলে একটি লেখা এসেছে রেড কালারের, আপনি যদি এখানে ক্লিক করে দিতে পারেন তাহলে কিছুক্ষণ লোডিং নিয়ে নেওয়ার পর, অর্থাৎ কিছুক্ষণ এখানে ওয়েট করতে হবে আমাদের, কিছুক্ষণ ওয়েট করে নেওয়ার পর কিন্তু আমাদের অ্যাকাউন্টটি পার্সোনাল মোড তৈরি হয়ে যাবে। এখানে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখন দেখতে পাচ্ছেন আমার কিন্তু এখানে পার্সোনাল ড্যাশবোর্ড বলে কোনো রকম অপশন দেখাচ্ছে না। পার্সোনাল ড্যাশবোর্ড তখনই দেখাবে আপনার যখন অ্যাকাউন্টটি প্রফেশনাল মোডে থাকবে। এবার আপনি কি করবেন, সিম্পলি একইভাবে ট্রিপল লাইন যে আইকনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দিয়ে নিচের দিকে স্ক্রল করবেন, এখানে আপনি দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট প্রাইভেসি বলে একটি লেখা, যেখানে আমরা প্রাইভেট করেছিলাম আমাদের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে। এবার আমি কি করবো, এখান থেকে গিয়ে যদি আমি এই প্রাইভেট লেখাটিকে এখান থেকে যদি আমি অন করে দিই তাহলে দেখবেন আপনার ইনস্টাগ্রাম আইডি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমাদের এখান থেকে রাইট নিয়ে নিয়েছে। দেখতে পাচ্ছেন প্রত্যেকে, আমি আপনাদের দেখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন প্রত্যেকে এখান থেকে কিন্তু এটাকে রাইট নিয়ে নিয়েছে। এর মানে হলো আপনার ইনস্টাগ্রাম আইডি কিন্তু প্রাইভেট হয়ে গিয়েছে। আমি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আপনি বুঝতে পারবেন না, আপনি যদি আপনার মোবাইল ফোনে যদি আরেকটা কোনো মোবাইল ফোন থাকে সেই মোবাইল ফোন দিয়ে আপনি আপনার ইনস্টাগ্রাম আইডিকে সার্চ করে দেখতে পাবেন আপনার কিন্তু ইনস্টাগ্রাম আইডি প্রাইভেট হয়ে গিয়েছে। তো আশা করা যায় বুঝতে পেরেছেন কীভাবে একটা ইনস্টাগ্রাম আইডিকে প্রাইভেট করতে হয়। যদি বন্ধুরা আপনারা এই ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি ছোট্ট লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলটিতে আপনারা নতুন হয়ে এসেছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন বেলটিকে অবশ্যই অল করে রাখবেন এইরকমই আর নতুন নতুন ভিডিওকে সবার আগে দেখার জন্য।